ঘটনাচক্রে আমি কালকে একটা বলেছিলাম দু একটা জায়গায়, আপনারা এতজন আছেন, আমি আবার বলছি, বাংলার ফুটবলকে ধ্বংস করে দিচ্ছে IFA. আজকে 4 জুন একমাত্র Mohun Bagan থেকে আন্ডার 15-এ তিনটে ছেলে ইন্ডিয়া টিমে চান্স পেয়েছিল, একমাত্র Mohun Bagan থেকে, অন্য কোনো বাংলার কোনো ক্লাব থেকে চান্স পায়নি। 4 জুনে সে চিঠি AIFA পাঠিয়েছিল IFA কে, সব ফুটবল স্টেট সংস্থাকে পাঠিয়েছিল, এবং সেই চিঠি IFA আজ অবধি, আমি একটি সংস্থাকে বলেছিলাম 10 তারিখে পাঠিয়েছিল, কিন্তু তথ্যটা আমি ভুল দিয়েছিলাম। IFA আমাদেরকে কোনো চিঠি পাঠায়নি, কোনো জানায়নি। সেটা ইচ্ছাকৃত কি অনিচ্ছাকৃত আমি জানি না। ইচ্ছাকৃত হয় বাংলার ফুটবলকে ধ্বংস করছে, আর অনিচ্ছাকৃত হয় তাহলে আরও ধ্বংস করছে। কারণ তারা আন্ডার 15-এর এই যে ইউথ ডেভেলপমেন্ট না হলে বাংলা যে দুবার সন্তোষ ট্রফি পেল না, আজকে নাচানাচি যাই হোক না কেন, আজকে যে দুবার সন্তোষ ট্রফিতে কোয়ালিফাই করতে পারলো না, পেলো না তো ছেড়ে দিন, কবে লাস্ট সন্তোষ ট্রফি পেয়েছে কেউ জানেও না, এখানে আমার মনে হয় না কেউ একবারে উত্তর দিতে পারবে। তো কোয়ালিফাই করতে পারলো না, তার জন্য কিন্তু তাদের কোনো চিন্তা নেই, মাথা ব্যথা নেই। আমরা যারা ইউথ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে তাদেরকে কোনো সাপোর্ট দেওয়ার ব্যাপার নেই। একটা চিঠি এলো, তাদেরকে ক্যাম্পে ডাকা হয়েছে ভুবনেশ্বরে, আন্ডার 15 প্লেয়ার তিনখানা, তাদেরকে সেই চিঠি আমাদেরকে পাঠালো না। এরপরে আপনি এই সংস্থার কাছ থেকে ফুটবল নিয়ে আর কি আশা করতে পারেন? তো এটা খুব দুঃখের। তো আমরা এটা আপনাদের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এটা AIFF আমাদের চিঠিটা পাঠিয়েছিল 4 তারিখ কি 5 তারিখ। আপনারা জানেন 7 তারিখ FIFA World Cup qualifier match ছিল। IFA পুরো টিমটা এই কোয়ালিফায়ার ম্যাচ নিয়ে ব্যস্ত ছিল এবং আমরা ম্যাচ শেষ হওয়া মাত্র, তারপরে শনি রবিবার ছিল, ইমিডিয়েটলি যখনই চিঠিটা আমরা জানতে পেরেছি সঙ্গে সঙ্গে ক্লাবদের ফরওয়ার্ড করেছি এবং তখনও যথেষ্ট টাইম ছিল। আমাদের উড়িষ্যা পার্শ্ববর্তী রাজ্য, প্লেয়ার পাঠাবার, আমাদের অনেকগুলো প্লেয়ারই ট্রায়ালে গিয়েছিল অন্যান্য ক্লাব থেকে যারা সিলেক্টেড হয়েছে। তো আমার মনে হয় না এটা এমন কোনো কঠিন কাজ ছিল প্লেয়ার পাঠানো দুদিনের মধ্যে উড়িষ্যার। আমার মনে হয় টিকিট পাওয়া উড়িষ্যার খুব কঠিন কাজ নয় এবং প্লেয়ার পাঠাতে চাইলে পাঠানোই যায়। অবশ্যই আমি বলবো যে AIFF যদি একটু ওয়েল ইন অ্যাডভান্স আমাদের জানাতো, এরকম লাস্ট মোমেন্টে না জানিয়ে, যেখানে ওরা জানতো যে আমরা এই এত বড় একটা ম্যাচের পরিকল্পনা নিয়ে এগোচ্ছি, এত বড় একটা কর্মযজ্ঞের মধ্যে জড়িয়ে আছি, তাহলে হয়তো এই ব্যাপারটা হতোই না, অ্যাভয়েড করা যেত।
আমাদের 4টে টিকিট পাঠিয়ে দেয়, আজকে আমি ওই ম্যাচটা, ইন্ডিয়ার ম্যাচটা দেখতে গেছিলাম, আমি নিজের টিকিটে গেছিলাম। IFA টিকিট আমরা একটাও নিইনি, Mohun Bagan ক্লাব একটা টিকিটও নেয়নি IFA। IFA এখানে টিকিট পাঠিয়ে দিয়েছিল, আমরা ওইভাবেই খাম রেখে দিয়েছিলাম। হ্যাঁ, আমি ওই টিকিটগুলো পোড়াই ফোড়াই না, কিন্তু টিকিটগুলো রেখে দিয়েছিলাম। আর আমরা নিজেদের টিকিট জোগাড় করে আমরা দেখতে গেছিলাম এবং সুনীল ছেত্রীকে আমরা AIFFকে লিখেছিলাম এবং সুনীল ছেত্রী AFC থেকে অ্যাকচুয়ালি আমরা পারমিশন পেয়েছিলাম সুনীল ছেত্রীকে সম্বর্ধনা দেওয়ার জন্য, কারণ ওটা AFC match ছিল বলে। তো আপনাদের মাধ্যমে আমি শুধু এই IFA কাছে এইটাই বক্তব্য রাখতে চাই যে বাংলার ফুটবল তার কি করে তার উন্নতি হবে তার চেষ্টা করুন। ওই গান নাচ, আমি কোনো নাচ গানকে ছোট করছি না, সংস্কৃতি সংস্কৃতির জায়গায় আছে, খেলাধুলো খেলাধুলোর জায়গায় আছে। সেই খেলাধুলোকে যদি আরও একটু গুরুত্ব দেওয়া হয় তাহলে আমার মনে হয় বাংলা সন্তোষ ট্রফিতে একটা জায়গায় পৌঁছতে পারে।
আর আমাদের কাছে ঘরে ক্রীড়ামন্ত্রীকে ডাকলে, হাত বাড়ালে ক্রীড়ামন্ত্রীকে পাওয়া যায়, সেই ক্রীড়ামন্ত্রীকে বলে দিলে তিনি তো 10 মিনিটের মধ্যে অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারতেন। এগুলো বাহানা, এগুলো বলে কোনো লাভ নেই।
আমরা তো এতবার বেঙ্গল টিম এত জায়গায় পাঠাই, আমরা তো লাস্ট মিনিটে টিকিট করি, কারণ যতক্ষণ না টিম ফাইনাল হচ্ছে ততক্ষণ অবধি তো টিকিট করা যায় না। তো আমরা তো সব লাস্ট মিনিটেই টিকিট করি, রেলের সাথে কথা বলি বলে টিকিটের ব্যবস্থা করে পাঠাই। তো এত গুরুত্বপূর্ণ একটা সুযোগ, সেখানে টিকিট করতে পারিনি, এটা is not a acceptable logic.
মানে এটা Ajit দা এটা বলছেন, এটা পুরোটাই মানে ভিত্তিহীন।
দেখো, আমার কাছে ব্যাপারটা ঠিকঠাক মনে হয়নি, খালি বলবো বলে বলার, কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা ভিত্তিহীন, খানিকটা ভিত্তিহীন এই সেন্সে বলছি, টিকিটটা যে পাবো না এটা হয় না। আমরা সবসময় 2 দিন 3 দিন আগে টিকিট কেটেই প্লেয়ারদের পাঠিয়েছি, সব খেলাতেই তাই হয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।